আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা থেকে হেঁটে যায়, সামনে কুকুর দাঁড়া হয়ে গেছে, ডাক দিতেছে, আব্দুল কাদের জিলানী, আপনাকে তো সবাই বড় পীর বলে, আমার একটা প্রশ্ন আপনার কাছে আছে। আশ্চর্য হয়ে গেছে, কুকুর কথা বলে, কুকুর কি বলে? আব্দুল কাদের জিলানী বলতেছেন, বলো তোমার কি কথা? কুকুর প্রশ্ন করে, আব্দুল কাদের জিলানী আপনি বলেন আপনি ভালো না আমি ভালো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিস্তব্ধ হয়ে গেলেন, লাজব হয়ে গেলেন, কোনো কথা বলতেছেন না, চুপ হয়ে গেলেন যে কি কথা বলবে। যদি বলে আমি ভালো, তাহলে শয়তান দলিল দিয়েছিল, শয়তানের কাতারে পড়ে যায় কিনা। কেন আল্লাহ বললেন সেজদা করতে, শয়তান সেজদা করে নাই, শয়তান বলতেছে ওর চাইতে আমি ভালো। আজাজিল থেকে শয়তান আব্দুল কাদের জিলানী চিন্তা করে, যদি বলি আমি ভালো তাহলে আমি ওই কাতারে পড়ে যাই কিনা। আর যদি বলে কুকুর আমার চাইতে তুমি ভালো, এ কথা বললে কোরআন সাংঘর্ষিক হয়ে যায়। কেন আমার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি আমি বনি আদমকে। যদি বলি কুকুর তুমি ভালো, কোরআন সাংঘর্ষিকতা হয়ে যায়। আব্দুল কাদের জিলানী পেরেশানিতে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কোনটা বলবে কিছুই বলতেছে না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীর এলহামের মধ্যে দিয়ে দেয়, ওগো আব্দুল কাদের, তুমি বলে দাও কুকুরকে, ওই কুকুরকে বলে দাও, যদি তুমি ঈমান নিয়া মুমিন হয়ে মুসলমান হয়ে কবরে যাও তাহলে কুকুরের চাইতে তুমি ভালো। আর যদি তুমি ঈমান লইয়া কবরে যাইতে না পারো তাহলে বলে দাও কুকুর তুমি আমার চাইতে ভালো। কেন? কুকুরের কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, আছে নাকি জোরে বলেন? নাই।
কুকুরকে কোনো হিসাব নেওয়া হবে না, আমার হিসাব নেওয়া হবে। বলেন ঠিক কিনা? আমার হিসাব নেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। কিসের হিসাব? জোরে বলেন কিসের? আল্লাহ রসুল বলেন, আউয়ালু হাস আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? জোরে বলেন কিসের? নামাজের হিসাব। নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে, বেনামাজির কবরের ভিতরে শাস্তি আছে না নাই? আমরা সবাই জানি কি জানি না, কিন্তু একটা জিনিসের অভাব আমরা মানি না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বেনামাজির কবরে কেমন শাস্তি হবে? কয় বেনামাজির কবরে আল্লাহ রব্বুল আলামিন নামাজ না পড়ার কারণে একটা সাপ নির্ধারণ করবে। কয় কত বড় সাপ হবে? কয় অ্যারাবিয়ান হর্স, দ্রুতগামী ঘোড়া, তিন দিন তিন রাত দৌড়ানোর পরে যেখানে যায় থামবে, এত বড় হবে একটা সাপের দৈর্ঘ্যতা। ওই সাপে এক একটা কামড় মারবে, সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। এই ব্যক্তিকে ফজরের নামাজ কাজা করার কারণে ফজর থেকে নিয়ে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা নামাজ না পড়ার কারণে এশা থেকে নিয়ে ফজর। এজন্য বন্ধুগণ, ভাইয়েরা আমার, এমন ইবাদত কালেমা পড়ার পরে সর্বপ্রথম ইবাদত নামাজ। এই নামাজ আমাদের পড়া দরকার আছে না নাই? জোরে বলেন।